অবশেষে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি বাতিল করা হলো। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা, বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা এমপিভুক্ত সহ সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন প্রকাশ করে এবং এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপনও জারি করে শিক্ষা মন্ত্রণালয়। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত দেশের সব বেসরকারি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান গভর্নিং বডি এবং এডহক কমিটি বাতিল করা হয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটির সভাপতি এবং বিদ্যুৎসাহী সদস্য মনোনয়নের জন্য স্নাতক পাশ তিনজন শিক্ষানুরাগী ব্যক্তির নাম প্রস্তাব করতে বলা হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয় শিক্ষা এবং আইসিটি শাখা থেকে জারি করা সাতাশ আগস্টের চিঠির নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বর্তমান গভর্নিং বডি এবং এডহক কমিটি বাতিল করা হলো। এতে আরও বলা হয়, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একাডেমিক বা প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বিধি মোতাবেক বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্ম পূরণ করে এডহক কমিটি গঠনের লক্ষ্যে সভাপতি এবং বিদ্যুৎসাহী সদস্য মনোনয়নের নিমিত্তে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী তিনজন করে শিক্ষা অনুরাগী ব্যক্তির নাম প্রস্তাব করতে অনুরোধ করা হলো। এর আগে গত বিশ আগস্ট দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটির সভাপতিকে সরিয়ে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। আর একুশ আগস্ট দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি বাতিল করে এসব কমিটি পুনর্গঠনের নির্দেশ দেওয়া হয়। বেসরকারি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যমান গভর্নিং বডি এবং এডহক কমিটি বাতিলকরণের কারণে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটি স্থিতিশীল অবস্থা ফিরে আসবে বলে প্রত্যাশা করছেন শিক্ষক এবং কর্মচারীবৃন্দ। এটা শিক্ষক এবং কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।